ইনজুরির কারণে মাঠের বাইরে ছিটকে গেলেন প্রবাসী ফুটবল তারকা হামজা চৌধুরী। হাঁটুর চোট সেরে উঠতে কতদিন সময় লাগতে পারে বা কত সপ্তাহ লাগতে পারে, কয় মাস লাগতে পারে, এটা নিয়ে কিন্তু অনেকে চিন্তিত। বিশেষ করে বাংলাদেশের ফুটবল ফেডারেশন খুবই চিন্তিত। বাংলাদেশের ফুটবল ফেডারেশনের কপালে কিন্তু চিন্তার ভাঁজ, কারণ সামনে আমাদের একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা খেলা রয়েছে, FC Asian qualifier last match. সেটা হবে কাদের সাথে ইতিমধ্যে কিন্তু সবাই আমরা জানি, অবগত, কারণ আমরা সবাই এখন ফুটবলকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতেছি, ফুটবলের খবর আবার কিন্তু সবাই রাখতেছি। আর হামজা চৌধুরীর ইনজুরি নিয়ে কিন্তু সবাই বেশি চিন্তিত। আমাদের যে লাস্ট ম্যাচটা আছে সেটা কি হামজা চৌধুরী খেলতে পারবে কিনা সবাই এটা জানতে চাইতেছে। ঠিক আছে, সিঙ্গাপুর ভার্সেস বাংলাদেশ ফুটবল ম্যাচটা হবে, সেইটা হবে কিন্তু সিঙ্গাপুরে। তাই সেই খেলাটার জন্য কিন্তু বাংলাদেশের অনেক প্রস্তুতি নিয়েছে। হামজা চৌধুরীর এই ইনজুরিটা MCL, এই ইনজুরিটা সম্পর্কে অনেকে আমরা জানি, আবার অনেকে জানি না। এই ইনজুরিটা সেরে উঠতে আপনার 6 থেকে 8 সপ্তাহ সময় লাগতে পারে, মানে এর বেশিও লাগতে পারে, তবে এটা সম্ভাবনা আছে এই মানে 6 থেকে 8 সপ্তাহের মধ্যে সে সেরে উঠতে পারবে আর কি। সবচেয়ে স্বস্তির খবরই হচ্ছে এটা। তবে এই 6 থেকে 7 সপ্তাহের মধ্যে, যে 8 সপ্তাহের মধ্যে যদি ইনজুরিটা ইনশাল্লাহ ভালো হয়ে যায়, তাহলে কিন্তু আমরা হামজা চৌধুরীকে লাস্ট ম্যাচে পেয়ে যাবো আর কি। তবে সবচেয়ে ভালো খবর হচ্ছে আরেকটা, যে এটা কোনো আপনার ইনজুরি, যে ইনজুরিটা, এটা সার্জারি করার কোনো প্রয়োজন নাই, এটা চিকিৎসকেরা জানিয়েছে। সেজন্য আমাদের জন্য সবচেয়ে মানে ভালো, মানে গুড নিউজ হচ্ছে এটাই। তবে আমরা আশা করি যে লাস্ট ম্যাচটা হামজা চৌধুরী খেলতে পারবে। বাংলাদেশের মার্চ মাসের যে খেলাটা নিয়েছে, এটা নিয়ে কিন্তু সবাই অনেক কথা বলতেছে যে, কারণ আমরা বর্তমানে যে আমাদের ফুটবল মানে যে দলটা, এটা কিন্তু খুবই একটা শক্তিশালী দল। তা আনফর্চুনেটলি আমরা ম্যাচগুলা হেরে গেছি। আমরা এই এশিয়া কোয়ালিফাই যে ম্যাচগুলো এখান থেকে আমরা ছিটকে গেছি। আমরা আমাদের মানে পরের ধাপ যাওয়ার জন্য আমরা এটার জন্য মানে ক্যাপাবল যেটা বলে আর কি, আমরা এটার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু আমাদের লাক ফেভার করে না, এই জন্য আমরা এখান থেকে সরে গেছি। তবে যেহেতু আমাদের দল অনেক শক্তিশালী, তা আমরা সিঙ্গাপুরকে হারানোর ক্ষমতা আছে, এটা আমরা সবাই মনে প্রাণে বিশ্বাস করি। কারণ আমাদের এখন বাংলাদেশে বড় বড় তারকা হামজা চৌধুরী, সমীর সোম, আরও আছে যারা আসছে প্রবাসী, আমার প্রিয় খেলোয়াড় আছে জামাল ভুঁইয়া, যেহেতু সবাই আছে, সবাই যদি মানে ফুল এফোর্টটা দিতে পারে, ইনশাল্লাহ আমরা জয় ছিনিয়ে আনতে পারবো। তবে সবচেয়ে স্বস্তি তো এটাই বললাম যে এই স্বস্তির খবরটা, যে হামজা চৌধুরীর যে ইনজুরিটা আছে, এই ইনজুরিটা সেরে উঠতে আপনার 6 থেকে 8 সপ্তাহ সময় লাগতে পারে। সবাই বেশি বেশি করে হামজা চৌধুরীর জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা তাকে সুস্থ করতে পারে এবং যেন লাস্ট ম্যাচটা সে খেলতে পারে।